ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের একমাত্র টেস্টের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলের নতুন মুখ হিসাবে জায়গা পেয়েছেন দুজন, তারা হলেন ব্যাটার শাহাদাত হোসেন দীপু ও পেসার মুশফিক হাসান। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজ এ দলের বিপক্ষে ভালো পারফরমেন্স দেখিয়েছেন শাহাদাত হোসেন দীপু এবং মুশফিক হাসান, আর তাই তো ডাক পেয়েছেন আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্ট স্কোয়াডে। নিয়মিত অধিনায়ক সাকিব আল হাসান ইনজুরির কারণে দলে না থাকায় এই টেস্টে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন লিটন দাস। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কে রয়েছেন বাংলাদেশ টেস্ট স্কোয়াডে। তামিম ইকবাল, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, ইবাদত হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, শাহাদাত হোসেন দীপু ও মুশফিক হাসান। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।